এবছর আমন ধান চাষের জন্য জমিতে কোনটি অর্থাৎ কোন সার কি পরিমাণে ব্যবহার করলে আপনারা সঠিক ফলন ঘরে তুলতে পারবেন সেই বিষয়ে আজকের ভিডিওটি অতি গুরুত্বপূর্ণভাবে আলোচনা হতে চলেছে। তো প্রথমে জানাবো আপনাদের যে বিভিন্ন কৃষি বিশ্ববিদ্যালয় বা আমাদের সরকারের যে বিভিন্ন রিকমেন্ডেশন রয়েছে, অর্থাৎ বিভিন্ন জমিতে সার প্রয়োগের যে মাত্রার কথা বলা হয়েছে, সেই কৃষি বিশ্ববিদ্যালয় বা আমাদের সরকারি সার প্রয়োগের মাত্রা প্রথমে জানাবো এবং তারপরে জানাবো যে ওগুলো ছাড়াও আপনারা কি হারে নিজের মতো করে যদি জমিতে সারের মাত্রা ব্যবহার করেন, অর্থাৎ কি হারে আপনারা নিজের জমিতে নিজ পরিমাণে সার ব্যবহার করে আপনারা অধিক ফলন ঘরে তুলতে পারবেন বা অধিক ফলন আপনারা উৎপাদন করতে পারবেন, তার হিসাবও আপনাদেরকে জানানো হবে। তো ভিডিওটি অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের সকলের জন্য, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা অবশ্যই আমাদের পাশে যুক্ত থাকবেন। কারণ আপনারা অনেকে জানেন যে আমি ইউনিভার্সিটি থেকে এগ্রিকালচার এবং ফিশারি বিষয়ে এমএসসি ডিগ্রি ক্লিয়ার করে এখন বর্তমানে এই চ্যানেলের মাধ্যমে রেগুলার অতি সহজ সরলভাবে চাষবাসের বা কৃষি সংক্রান্ত বিভিন্ন তথ্য সঠিকভাবে তুলে ধরে থাকি। তাই আপনারা অবশ্যই চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকবেন, যাতে আপনারা উপকৃত হতে পারেন। তো ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। তো আপনারা এবছর আমন ধান চাষের জন্য জমিতে মূল সার হিসাবে তিনটি সারকে ব্যবহার করতে পারেন, অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট বা যেটিকে আপনারা এসএসপি নামে জানেন, বা ডিএপি অথবা দশ ছাব্বিশ ছাব্বিশ। এই তিনটি সারের প্রয়োগের মাত্রা আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে জানাবো। তো আপনারা বিভিন্ন জমিতে, কোনো জমিতে সিঙ্গেল সুপার ফসফেট বা কোনো জমিতে ডিএপি বা কোনো জমিতে দশ ছাব্বিশ ছাব্বিশের মূল কম্বিনেশন হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন। তো এই যে সারগুলো আপনাদেরকে জানানো হলো, এই সারগুলোর মধ্যে আপনারা যে কোনো একটি ব্যবহার করবেন এবং এই সারগুলোর সাথে কি কি সার মিশ্রিত করতে হবে তার পরিমাণও জানাবো এবং এই কম্বিনেশন গুলোর মধ্যে যে কোনো একটি কম্বিনেশন আপনারা পছন্দ মতো ব্যবহার করবেন। এটি বারবার বলছি, এগুলো সবকে একত্রিতভাবে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। তো প্রথমে আপনাদেরকে আমি জানাবো খুব সুন্দরভাবে এসএসপি বা সিঙ্গেল সুপার ফসফেট যদি আপনারা জমিতে মূল কম্বিনেশন হিসাবে ব্যবহার করেন, সেই সিঙ্গেল সুপার ফসফেটের সাথে কি কি সার মিশ্রিত করতে হবে এবং তাদের ডোজ কি, তো সমস্ত কিছুই জানাবো। তো আমাদের বিভিন্ন কৃষি বিশ্ববিদ্যালয় বা আমাদের সরকারি যে রিকমেন্ডেশন বা ডোজ রয়েছে, আনুমানিক গড়ে সিঙ্গেল সুপার ফসফেট চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজির মতো এবং এর সাথে অবশ্যই আপনাদেরকে মিশ্রিত করতে হবে আট থেকে দশ কেজির মতন ইউরিয়া এবং আপনারা পটাশ সার ব্যবহার করতে পারেন মোটামুটি ছ থেকে আট কেজির মতো। অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি ইউরিয়া মোটামুটি আট থেকে দশ কেজির মতো এবং পটাশ সার সাত থেকে আট কেজির মতো। এবং যারা বাংলাদেশে চাষি ভাই রয়েছেন, তো বাংলাদেশে চাষি ভাইরা ওখানে এসএসপির পরিবর্তে টিএসপি ব্যবহার করবেন, কোনো অসুবিধা নেই। এবার বলি যারা ডিএপি সারের মূল কম্বিনেশন হিসাবে সার প্রয়োগ করবেন জমিতে, সেক্ষেত্রে যদি ডিএপি সারের মূল কম্বিনেশন হিসাবে সার প্রয়োগ করেন তবে সেক্ষেত্রে আপনারা ইউরিয়া পাঁচ থেকে ছ কেজির মতন ব্যবহার করবেন, তার সাথে ডিএপি বারো থেকে ষোলো কেজির মতো ব্যবহার করতে পারেন এবং পটাশ সার ব্যবহার করতে হবে আপনাদেরকে আট কেজির মতো। ধান চাষের জন্য ডিএপি অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সার এবং এটি স্লো রিলিজ ফার্টিলাইজার, অর্থাৎ এটি ধীরে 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 গাছকে দীর্ঘদিন ধরে খাবার বা পুষ্টি সাপ্লাই দিতে থাকে। চলুন এরপর বলি, যারা জমিতে দশ ছাব্বিশ ছাব্বিশের মেন কম্পোজিশন হিসেবে বা দশ ছাব্বিশ ছাব্বিশের মেন কম্বিনেশন হিসাবে জমিতে সার প্রয়োগ করে আপনারা অধিক উৎপাদন করতে চান, সেক্ষেত্রে আপনারা দশ ছাব্বিশ ছাব্বিশের ডোজ কিনবেন এবং তার সাথে কি সার মিশ্রিত করতে হবে। তো আপনারা যদি দশ ছাব্বিশ ছাব্বিশের মূল কম্বিনেশনের সার ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনারা ইউরিয়া ব্যবহার করবেন মাত্র পাঁচ কেজির মতো এবং তার সাথে আপনারা দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করবেন বাইশ থেকে সাতাশ কেজির মতো। এবং এক্ষেত্রে বাড়তি হিসাবে আর এমওপি বা পটাশ ব্যবহার করতে হবে না, কারণ দশ ছাব্বিশ ছাব্বিশের মধ্যে ওখানে মোটামুটি ছাব্বিশ পার্সেন্টের মতো বা ছাব্বিশ শতাংশ রয়েছে পটাশ। তো এই যে পরিমাণগুলো বললাম, এগুলো প্রতি এক বিঘা জমির জন্য তার ডোজ জানানো হলো। তো প্রতি এক বিঘা জমিতে রাসায়নিক সারের যে হিসাব আমাদের বিভিন্ন কৃষি বিশ্ববিদ্যালয় বা আমাদের সরকার যে রিকমেন্ডেশন, তার পরিমাণ আপনারা জানতে পারেন। এরপর আপনার জমির প্রকৃতি, আপনার মাটির প্রকৃতি, বিভিন্ন আবহাওয়ার প্রকৃতি বা আপনার জমিতে ব্যবহৃত বিভিন্ন জৈব সার যেমন গোবর সার, খোল সার বা বিভিন্ন কম্পোস্ট সার, এই সমস্ত সার যদি আপনারা জমিতে ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে আপনাদের এই সমস্ত রাসায়নিক সারগুলো বললাম সেগুলো একটু আপনারা কমও ব্যবহার করতে পারেন। এটা আপনাদের দায়িত্বের উপর ছেড়ে দিলাম, আপনারা আপনাদের নিজের দায়িত্ব সহকারে তার পরিমাণ ব্যবহার করবেন। এবার বলি, এগুলো ছাড়াও আপনারা কি পরিমাণে জমিতে সার প্রয়োগ করলে আপনারা নিজের মতো করে জমিতে অধিক ফলন উৎপাদন করতে পারেন, তার পরিমাণ হচ্ছে ইউরিয়া মাত্র আপনারা সেক্ষেত্রে ব্যবহার করবেন পাঁচ কেজির মতো এবং সিঙ্গেল সুপার ফসফেট এসএসপি ব্যবহার করবেন পঁচিশ থেকে আঠাশ কেজি বা হাইয়েস্ট তিরিশ কেজির মধ্যে এবং এমওপি বা পটাশ ব্যবহার করবেন পাঁচ কেজির মতো। এবং সেক্ষেত্রে এগুলোর সাথে যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান সেটি হচ্ছে সর্ষের খোল। তো আপনারা কুড়ি কেজির মতন সর্ষের খোল অতি অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ একটি উদ্ভিদকে ভালোভাবে ফলন দেওয়ার জন্য এবং সঠিকভাবে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত বেড়ে ওঠার জন্য এবং গাছের সুস্থ সবল চেহারা রাখার জন্য এই খোল অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় জিনিস। এবং যদি আপনারা জমিতে গোবর সার ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে আর বাড়তি খোল প্রয়োগ করার কোনো প্রয়োজন থাকে না। তো আমি আপনাদেরকে সমস্ত চাষি ভাইদেরকে রিকমেন্ডেশন করব যে বর্তমান দিনে আমরা যে হারে রাসায়নিক সার ব্যবহার করছি, সেই রাসায়নিক সার ব্যবহার করে জমির কিন্তু অনেক সময় উর্বরতা শক্তি নষ্ট হয়ে যায়। তাই আপনারা অবশ্যই বছরে এক বছরের অধিক পুরনো পচানো গোবর সার আপনারা বিঘা প্রতি অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, মোটামুটি এক ট্রলি বা দু ট্রলির মতো। বিভিন্ন ধরনের সর্ষের খোল আপনারা অতি অবশ্যই জমিতে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে জমির উর্বরতা শক্তি যথেষ্ট ভালো থাকে এবং গাছকে বেড়ে ওঠার জন্য যে বিভিন্ন খাদ্যমূল্য প্রয়োজন হয় অধিকাংশ উপাদানেই সাপ্লাই দিতে সক্ষম হয় এই সর্ষের খোল। এবং যদি আপনারা জমিতে পরিমাণ মতো সর্ষের খোল বা অথবা সর্ষের খোল ছাড়া যদি আপনারা জমিতে এক বছরের পুরনো পচা গোবর সার আপনারা সঠিক ভালোভাবে ব্যবহার করেন, সেক্ষেত্রে যে রাসায়নিক সারের কথা আপনাদেরকে বলা হলো, সেই রাসায়নিক সার যদি আপনারা অনেক কম পরিমাণ ব্যবহার করেন, তাও আপনারা যথেষ্ট ভালো রেজাল্ট বা যথেষ্ট ভালো ধানের উৎপাদন করতে পারবেন একেবারে নিঃসন্দেহে। তো আজকের ভিডিওতে আপনাদের সারের বিভিন্ন যে ডোজ, সঠিক ডোজ, সেটার পরিমাণ যথেষ্ট ভালোভাবে জানানো হলো। এর পরবর্তীকালে ধান চাষের বিভিন্ন প্রথম চাপান সার, দ্বিতীয় চাপান সার এবং তার মধ্যম পর্যায়ে বিভিন্ন ধরনের স্প্রে পরিচর্যা, বিভিন্ন মাজরা পোকার সমস্যা, ধসার সমস্যা, গাছে বিভিন্ন ফাঙ্গাল ইনফেকশন ইত্যাদি কিছু পরিচর্যা যদি জানতে চান তো আপনারা অবশ্যই চ্যানেলটিকে ডান দিকে সাবস্ক্রাইব চিহ্নটি প্রেস করে আমাদের সাথে যুক্ত থাকুন, এতে আপনাদের পরবর্তীকালে যথেষ্ট কাজে আসবে। এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই দয়া করে একটি লাইক করতে ভুলবেন না, এবং ভালো লাগলে আপনাদের মতো অন্যান্য যে চাষি ভাই রয়েছে তাদেরকে সকলে সারের পরিমাণ বা সারের ডোজ জানার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন অন্যান্য চাষি ভাইদের কাছে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপর দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো একটি ভিডিওতে। তার জন্য সবার আগে ভিডিওটি পেতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।